রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তারা জ্বালানি নিরাপত্তা সংরক্ষণে দ্বিপক্ষীয় সহযোগিতা সম্প্রসারণে সম্মত হয়েছেন। মূলত তেল এবং গ্যাসের বাজারে একচেটিয়া রাজত্ব করেই পশ্চিমাদের বিপদে ফেলতেই এই আলোচনা বলে ধারণা করা হচ্ছে। এদিকে সুয়েজ খালের বিকল্প তৈরি করছে রাশিয়া এবং ইরান। তুর্কমেনিস্তানের আশগাবাটে ষষ্ঠ কাস্পিয়ান শীর্ষ সম্মেলনের সাইডলাইনে তাদের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ইরানের প্রেসিডেন্টের কার্যালয়ের ওয়েবসাইটে পুতিনের সাথে বৈঠকের ব্যাপারে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে প্রেসিডেন্ট রাইসি বলেন, ইরান রাশিয়ার সাথে কৌশলগত সম্পর্ক অনুসরণ করার পক্ষে। বাণিজ্য এবং জ্বালানি সহযোগিতা ক্ষেত্রে দুই দেশের মধ্যে সম্পর্ক উচ্চ পর্যায়ে রয়েছে। তবে উভয় দেশের বিদ্যমান ক্ষেত্রগুলো বিবেচনা করে সম্পর্ক আরও উন্নয়নের সুযোগ রয়েছে। বৈঠকে উত্তর দক্ষিণ করিডোর শক্তিশালীকরণে দুই দেশের সমর্থনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন রাইসি। তিনি বলেন, জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রে ইরান এবং রাশিয়ার সহযোগিতার ক্ষেত্রে উর্বর। দুই দেশের মধ্যে ব্যাংকিং এবং আর্থিক সম্পর্ক জোরদার করার জন্য প্রয়োজনীয় প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিতে হবে। পশ্চিমা আর্থিক ব্যবস্থা থেকে স্বাধীন আর্থিক কাঠামোর উপর গুরুত্ব দিয়েছেন রাইসি, যাতে পশ্চিমাদের উপর চাপ সৃষ্টি করা যায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৈঠকে ইরানের প্রতি সন্তোষ প্রকাশ করেছেন। তিনি উল্লেখ করেন, সাম্প্রতিক সময়ে ইরান রাশিয়ার মধ্যকার বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক গতি পেয়েছে। বাণিজ্য বৃদ্ধির এই কৌশল কাজে লাগিয়ে পথ চলতে হবে। বিশেষ করে জ্বালানি নিরাপত্তা সহযোগিতা বাড়াতে রাইসির প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন পুতিন। বৈঠকে ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ খামেনিকে শুভেচ্ছা জানাতে ভোলেননি পুতিন। এদিকে সুয়েজ খালে বিকল্প একটি বাণিজ্যিক রুট তৈরির কাজ জোরদার করতে সম্মত হয়েছে রাশিয়া এবং Iran. International north south transport corridor নামে প্রকল্পটির অর্থায়ন এবং লেনদেন সহজ করতে দুই দেশের একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। খবরে বলা হয়, রাশিয়া এবং ইরান সুয়েজ খালে বিকল্প একটি উত্তর দক্ষিণ নৌ পরিবহন করিডোর তৈরির কার্যক্রম জোরদার করতে একমত হয়েছে। পরিকল্পিত এই নৌপথ মুম্বাই থেকে ইরান, কাস্পিয়ান সাগর, দক্ষিণ ও মধ্য রাশিয়া হয়ে বাল্টিক সাগর পর্যন্ত পৌঁছাবে। এতে করে উত্তর ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত নৌ পরিবহনের সময় এবং অর্থ দুটোরই সাশ্রয় হবে।
সুয়েজ খালের মধ্য দিয়ে পারাপারে বহুল ব্যবহৃত এবং পরিচিত রুটটির চেয়ে নতুন এই নৌপথ তুলনামূলক কম দৈর্ঘ্যের এবং সাশ্রয়ী হবে বলে দুই দেশের কর্মকর্তারা জানান। আন্তর্জাতিক বাণিজ্যে বিকল্প নৌপথ সৃষ্টির জন্য 2002 সালে একটি প্রকল্প অনুমোদন করে রাশিয়া এবং ভারত। সম্প্রতি রাশিয়ার উপরে পশ্চিমা নিষেধাজ্ঞা প্রেক্ষিতে রাশিয়ার কর্মকর্তারা এশিয়ার দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদারে উদ্যোগী হওয়ায় দুই দশকের পুরনো প্রকল্পটির গুরুত্ব আগের চেয়েও বেড়ে গেছে। পরিকল্পনা অনুযায়ী মুম্বাই বন্দর থেকে ইরান, কাস্পিয়ান সাগর, দক্ষিণ এবং মধ্য রাশিয়া হয়ে বাল্টিক সাগর পর্যন্ত পৌঁছাবে একটি নৌপথ। আবার সমান্তরাল পথ রয়েছে, সেখানে মুম্বাই থেকে নৌপথে দক্ষিণ ইরানের বন্দর আব্বাসে পণ্য পৌঁছাবে। তারপর রেলপথে ইরান, আজারবাইজান হয়ে ককেশীয় সীমান্তের মধ্য দিয়ে ইউরোপের দোরগোড়ায় পৌঁছাবে। সূত্র জানায়, খালটির তৃতীয় একটি শাখা ইরান থেকে কাস্পিয়ান সাগর হয়ে কাজাকিস্তান, উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানকে ছুঁয়ে যাবে। কাস্পিয়ানের তীর থেকে কাজাকিস্তান হয়ে উত্তর ইউরোপ পর্যন্ত সড়কপথে সংযুক্ত করার পরিকল্পনাও রয়েছে। কাজাকিস্তানের মধ্য দিয়ে সড়কপথে ইউরোপে পৌঁছানোর পরিকল্পনায় চীনেরও বিশেষ আগ্রহ রয়েছে বলে জানা গেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ইরান এবং রাশিয়ার প্রেসিডেন্টের এই বৈঠক জ্বালানি ইস্যুতে পশ্চিমাদের কতটা চাপে রাখতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।